শ্রাবণ মাসের আজ দ্বিতীয় সোমবার। এদিন শৈবতীর্থ তারকেশ্বরেও ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরের মতোই তারকেশ্বর মন্দির থেকে তারকেশ্বর বাসস্ট্যান্ড এবং স্টেশনে আজ ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। লক্ষ লক্ষ মানুষের যাতায়াত লক্ষ্য করা গেল এদিন। সকাল থেকে আবহাওয়া ভালো থাকার কারণে যাত্রীরাও ভালোভাবে পুজো দেন মন্দিরে। বিভিন্ন প্রান্ত থেকে যাত্রীরা এই তারকেশ্বর মন্দিরে প্রতি বছর শ্রাবণ মাসে পুজো দিতে আসেন। তারকেশ্বর প্রশাসনের তরফ থেকে আগত যাত্রীরা যাতে ভালোভাবে পুজো দিতে পারেন সেদিকে যেমন নজর রাখা হয়, তার পাশাপাশি পরিবহন ব্যবস্থা থেকে শুরু করে খাবার জল পর্যাপ্ত পরিমাণে যাতে যাত্রীদের কাছে পৌঁছয় সেই বিষয়গুলিও নজরদারি রাখা হয়। চলুন আমরা শুনে নেব তারকেশ্বর মন্দিরে পুজো দিতে আসা যাত্রীরা কি জানাচ্ছেন সাংবাদিকদের। হুগলির তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, চব্বিশ আওয়ার্স, Arambagh.
আমরা ডায়মন্ড হারবার থেকে এসেছি, ডায়মন্ড হারবার ফলতা থেকে। আমরা টোটাল এসেছি ষোলো জন। তো আমরা প্রত্যেক বছর এখানে আসি, অলরেডি সাত আট বছর ওভার হয়ে গিয়েছে। তো এবছরও ফের রিটার্নভাবে আমরা এলাম। তো আমাদের কাছে এখানে অনেক প্রত্যেকবারই আসবে, বাবার কাছে জল দিই। তো এক বছর আমরা মানত করেছিলাম যে বাবাকে আমরা স্বয়ং নিয়ে আসবো এখানে, এনে এখানে সমর্পণ করবো, যেখানেও করে পুজো টুজো করে জল টল দিয়ে যাবো। তো তাই আজকে আমরা বাবাকে স্বয়ং শেওড়াফুলি থেকে এখানে চলে নিয়ে এসেছি।
উম, বলছি আপনাদের কোনো মানত ফানত ছিল?
মানত বলতে গেলে আমরা তখন প্রতি বছরই আসি, তো সেই উপলক্ষে আমাদের নিজেদের মধ্যে একটা আশা ভাষা বা ভালোবাসার মধ্যে মহাদেবের উপর ভক্তির মধ্যে দিয়ে একটা মানত ছিল যে আমরা স্বয়ং মহাদেবকে নিয়ে যাব কাঁধে চড়িয়ে।
হ্যাঁ,
তো সেটাই আমরা আজকে সফল করতে পেরেছি।
আপনার নামটা?
আমার নাম রবীন বর,
বাড়ি?
বাড়ি গাজীপুর, ফলতা গাজীপুর, ডায়মন্ড হারবার।